আপনাদের মনে আছে স্কাইপ কেলেঙ্কারির সময় তৎকালীন ট্রাইব্যুনালের একজন বিচারক, হাসিনার ট্রাইব্যুনালের বিচারক নিজামুল হক, তখন ব্রাসেলসে বাংলাদেশি একজন জুরিস্ট তাকে বলেছিলেন, সরকার তো পাগল হয়ে গেছে, সরকার লাশ চায়। এখন দুর্ভাগ্যজনক ভাবে হলেও এটা সত্য যে এখন ইউনূস সরকারের কার্যকলাপ দেখে আমার এখন বলতে হচ্ছে বাধ্য হয়ে যে সরকার তো পাগল হয়ে গেছে। সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের নাম বদলে এখন জনগণতান্ত্রিক বাংলাদেশ করতে যাচ্ছে। প্রজাতন্ত্র নাকি একটা আপত্তিকর শব্দ, প্রজা মানে নাকি রাজার প্রজা আর জমিদারের প্রজা হয়। প্রজার যে আরো 50টা মানে হতে পারে এ ব্যাপারেও এই সংশোধনী কমিটি, সংবিধান সংশোধন কমিটি অবগত নয়। তারা মনে করেছে প্রজাতন্ত্রটা খুবই আপত্তিকর কথা। প্রজা মানে পাবলিক, জনগণ, সাবজেক্ট, পিপুল। প্রজা মানে রাজার অনুগত প্রজা না। প্রজা থাকা মানেই সেখানে গণতন্ত্র নাই সেটা না, সাবজেক্ট যারা সরকার আর নিচে যারা সাধারণ জনগণ, হয় পলয়, পাবলিক যাদেরকে বলা হয়। সুতরাং এখানে নাম বদলে আরো কয়েক শত কোটি বা কয়েক হাজার কোটি টাকা অপচয় করার পরিকল্পনা করছে এই কোমর ভাঙা সরকার। এখন এই সরকার শুধু দেশের নাম বদলাতে পয়সা খরচ করছে তাই না, এখন আবার তারা নতুন একটা ইতে মেতেছে যে পুলিশ, র্যাব এবং আনসারের ইউনিফর্মের কালার বদলে দিতে হবে। যেন গন্ডগোলটা হচ্ছে ইউনিফর্মের কালারের উপরে, মানে বিডিআর বদলে আমরা বিজিবি করলাম, হয়তো হাজার কোটি টাকা বা বেশি খরচ হয়েছে, সমস্ত পুরনো ইউনিফর্ম ফেলে দিতে হয়েছে, ওই টাকা তো হাসিনার বাপের টাকা ছিল। এখন র্যাব, পুলিশ, র্যাব ও আনসারের ইউনিফর্ম বদলে এখন সোনালি, রূপালি, গোলাপি, নীল, লাল, হলুদ, মানে তিন চারটা রং তারা বলেছে, কয়লার কি লোহার রং, তারপর সোনার মতো রং এবং নীল রং দিয়ে সাজানো হবে পুলিশ, র্যাব আর আনসার বাহিনীকে।
তাহলে নাকি দেশ থেকে দুর্নীতি চলে যাবে, চাঁদাবাজি চলে যাবে, পুলিশ র্যাব আর অত্যাচার করবে না, খুন করবে না, গুম করবে না, মানুষ নিরাপদে থাকবে, আইনের শাসন আসবে। এই উদ্ভট পরিকল্পনা করেছেন ডক্টর ইউনূসের এই কোমর ভাঙা সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি একজন আবার লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর। তো আমরা হাসবো না কাঁদবো? আপাতত হাসা কাঁদা বন্ধ করে দিয়ে আমাদের তীব্র তীক্ষ্ণ প্রতিবাদ করতে হবে। যে সমস্ত ফাজলামি বন্ধ করেন ডক্টর ইউনূস, আপনি তো অর্থনীতিবিদ, ভ্যাট বাড়ছে, জিনিসের দাম বাড়ছে, আরো আপনি টাকা খরচ করবেন, এটা কি ধরনের পরিকল্পনা? আপনার প্রায়োরিটি কি? দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, আইনের শাসন প্রতিষ্ঠিত করা, নাকি একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য দেশকে প্রস্তুত করা, একটা নির্বাচন করা? এগুলো বাদ দিয়ে আপনি লেগেছেন এখন ইউনিফর্মের রং বদলাতে হবে। কি দরকার, কি লাভ হবে, কার লাভ হবে, সেটা আপনি আগে জাতিকে বলতে হবে যে আমরা এই ইউনিফর্ম বদলে দেব। কারণ এই পুলিশ জুলাই আগস্ট মাসে গণহত্যা করেছে, কমপক্ষে 2-3 হাজার মানুষ মেরেছে পুলিশ, র্যাব, আনসার, বিজিবি মিলে। সুতরাং এদের ইউনিফর্মের কালার পরিবর্তন করে দিলেই জনগণ সব ভুলে যাবে, এবং যারা ওই ইউনিফর্ম পরে মানুষ হত্যা করেছিল, ইউনিফর্মের রং বদলে গেলেই তারা ভদ্র সভ্য মানুষ হয়ে যাবে। এই ধরনের উদ্ভট পরিকল্পনা একমাত্র পাগলে করতে পারে। তা আমি এখন সেজন্যই বলছি সরকার পাগল হয়ে গেছে, সরকারের আর মাথা ঠিক নাই। মানে তারা তো সিদ্ধান্ত নিতে পারেন না, সকালে এক কথা বলেন, বিকালে এক কথা বলেন, পরের দিন সেটা বাতিল। এগুলো তো বলেছি আমি, ইউনূস সরকারের এটাই হচ্ছে ক্যারেক্টারিস্টিক, কথার কোনো ঠিক নেই। তো এখন এই রং বদলে দিলে, আপনার পাকিস্তান আমলে পুলিশের ইউনিফর্মের রং ছিল খাকি, খাকি রঙের, এবং পুলিশ কনস্টেবল, হাবিলদার এই পর্যন্ত তারা সব হাফ প্যান্ট পরত, শর্টস পরা পুলিশ ছিল। 1970 সালে শর্টসের বদলে ফুল প্যান্ট দেওয়া হলো। এই যে প্যান্ট পরা পুলিশ দেখেন আপনারা, এটা 70 সালের আগে কিন্তু ছিল না, তখন হাফ প্যান্ট পরা ছিল ব্রিটিশ আমল থেকেই। শুধু অফিসাররা প্যান্ট ট্যান্ট পরতেন, তবে ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর পর্যন্ত তারা হাফ প্যান্ট পরতেন।
এবং হাবিলদার এবং নিচের দিকে যারা পুলিশ তারা কনস্টেবল, তারা তো হাফ প্যান্ট পরতেন। এখন খাকি কালার বদলে আমরা নীল রঙের ইউনিফর্ম দিলাম জিয়াউর রহমানের সময়, তাতে কি পুলিশের ক্যারেক্টার বদলে গেল? যে পুলিশ ব্রিটিশ আমলেও ঘুষ খেত, পাকিস্তান আমলে তাদের ঘুষের মাত্রা একটু বাড়লো, বাংলাদেশ হবার পরে সেটা আকাশে চলে গেল। ঘুষ, দুর্নীতি, পুলিশের অত্যাচারের যে সীমা সেটা কিন্তু অনেক আগেই চলে গেল, অনেক কিছু ছাপিয়ে গেল। তো এখন আবার নতুন করে পুলিশের ইউনিফর্ম চেঞ্জ করলে কি হবে? এই যে পুলিশগুলো মানুষ হত্যা করেছে, এই যে বড় বড় অফিসার যারা প্রত্যক্ষভাবে মানুষ হত্যার হুকুম দিয়েছে, তারা তো বহাল তবিয়তে বসে আছে। তাদের এখন ওই নীল রঙের ইউনিফর্মটা একটু বদলে আর একটু রং চং বদলে দেবেন, তাহলে তারা ভালো মানুষ হয়ে যাবে? মানে একটা কুকুর ছানা, একটা শুকর ছানা বা কুকুর ছানাকে আপনার পরিষ্কার কাপড় চোপড় পরালে কি সে মানুষের বাচ্চা হয়ে যাবে? এগুলো তো একটা মানুষের বাচ্চা না। পুলিশে চাকরি করতে যায়, কয়েক লক্ষ টাকা ঘুষ দিয়ে কনস্টেবলের চাকরি নিতে যায়, ওই বেটা মানুষের বাচ্চা হলে তো ওই চাকরিতেই যেত না, যে আমি 8-10 লক্ষ টাকা দিয়ে পুলিশের কনস্টেবল হব, বেতন পাবো কয় টাকা, আমি ঘুষ দেব কেন? সে ঘুষ দিচ্ছে ইনভেস্টমেন্ট। তার মানে ও, ওর বাপ, ওর মা, ওর ভাই, ওর চাচা, ওর গোষ্ঠী সবগুলোই চোর, ডাকাত। চোর বললে ভুল হবে, ডাকাত। তার মানে আপনি চোখ বন্ধ করে 10টা পুলিশের গায়ে হাত দিলে 9টা চোর, খুনি, ডাকাতের গায়ে আপনার হাত পড়বে। এটার পরিবর্তনের কথা চিন্তা করেন ডক্টর ইউনূস। বিলাত আমেরিকা, জাপান, জার্মানি, সিঙ্গাপুর থেকে পুলিশের বড় বড় অফিসার, হোম মিনিস্ট্রির বড় বড় লোক এনে মাসের পর মাস সেমিনার করেন। ওই টাকাটা ব্যয় হলেও সেটা কাজে আসবে। আপনার হোম মিনিস্টারকে বলেন, লেফটেন্যান্ট জেনারেল সাহেব, ইউনিফর্ম বদলালে পুলিশের নেচার বদলাবে না। পুলিশ ওর রক্তের ভিতরে, মানে শুকর বলে গাল দিলে শুকরের অবমাননা হয়, মানে একটা জঘন্য, একটা নোংরা, একটা দুর্ধর্ষ, একটা জন্তু, মানুষের কোনো রেশ এদের ভেতরে নেই। এই বেনজির আহমদ এবং ডিবি হারুন প্রমুখ, এরা সামনে এসেছিল একটু, এরা পরিচিত বেশি পেয়েছিল, এরা বেশি লুটপাট করেছিল বলে। প্রতিটা থানায় বেনজির আছে, প্রতিটা পুলিশের প্রতিটা ডিপার্টমেন্টে বেনজিরের মতো লোক, ডিবি হারুনের মতো লোক হাজার হাজার, একটা দুইটা না। এবং পুলিশ বাহিনীর সংখ্যা যদি কয়েক লক্ষাধিক হয়, 2 লক্ষ 2.5 লক্ষ হয়, তার মধ্যে ধরেন আপনি হয়তো 1000 লোক পাবেন মানুষের বাচ্চা।
যারা আমার অনুষ্ঠান দেখছেন, আমার কাটাছোলা কথা অনেকেরই ভালো লাগে না, তবে এটা চিন্তা করে দেখেন, আমি যে বলছি সারা বাংলাদেশে পুলিশ বাহিনীতে খুঁজে আপনি 1000 জন মানুষের বাচ্চা পাবেন না, সভ্য, যে চুরি করে না, ঘুষ খায় না, চাঁদাবাজি করে না, চুরির কথা চিন্তাও করে না, 1000 লোকও পাবেন না। তো আপনি এই 2 লক্ষ পুলিশের ইউনিফর্ম বদলাবেন, এতে কয়েক হাজার কোটি টাকা খরচ হবে। এ টাকাটা কি গৌরী সেন দেবে? ডক্টর ইউনূস, আপনি তো অর্থনীতির লোক, আপনি তো আমার চেয়ে অর্থনীতি ভালো বোঝেন, কোথাকার টাকা কিভাবে খরচ করতে হয়, প্ল্যানিং। ইকোনমিক্সে প্রথম যখন ফার্স্ট ইয়ারে ঢাকা কলেজে পড়ি, তখন গোলাম রহমান সাহেব ইকোনমিক্স পড়াতেন। উনি আমাদের বলেছিলেন ইকোনমিক অ্যাক্টিভিটি কি। ডক্টর ইউনূস আপনি জানেন, উনি দেখাতেন ওয়ান্ট এফার্টস স্যাটিসফ্যাকশন। মানুষ অনেক অভাবের ভেতরে তৈরি হয়, সে অভাবটাকে কিভাবে তার সীমিত আয় দিয়ে ম্যানেজ করা যায়, এফার্ট, ওয়ান্টের পরে এফার্ট থাকবে, সংগ্রাম, আপনি ব্যবস্থা করবেন, then you get satisfaction. Doctor Yunus, আপনি তো অর্থনীতির লোক, আপনার অভাব অনেক, দেশে প্রয়োজন অনেক, সম্পদ সীমিত, সেই সম্পদ থেকে আপনার হাজার হাজার কোটি টাকা পুলিশ, র্যাব আর আনসারের ইউনিফর্মের কাপড় রং বদলে দিতে আপনার কি রক্তক্ষরণ হচ্ছে না হৃদয়ে? আপনার তো কলিজা পুড়ে যাওয়ার কথা। সর্বনাশ, আমি দেশের এত হাজার কোটি টাকা অপচয় করব, এই যে জঙ্গলির বাচ্চা, জানোয়ারের বাচ্চা যে পুলিশগুলো আছে, যেগুলোকে শাস্তি দেইনি আমি কোমর ভাঙা শাস্তি দিতে পারি নাই, যারা 2-3 হাজার লোক হত্যা করেছে ওদেরকেই চাকরিতে রাখতে হয়েছে, আবার ওদেরকে নতুন ইউনিফর্ম দিয়ে বলবেন যা এবার তোরা মানুষ হয়ে যা। এবং জনগণও যেন পুলিশকে দেখলে, নতুন ইউনিফর্ম দেখলে মনে করবে ওই তো যে ইউনিফর্ম পরে তার মানুষ হত্যা করেছে, এই লোকটা তো সেই লোক না। আরে আপনি আবু সাইদের পরিবারে গিয়ে জিজ্ঞেস করেন যে এখন যারা যারা হত্যা করেছিল, একটা পুলিশ গুলি করেছিল, পাশে তো দাঁড়িয়েছিল অনেক, যে অফিসার হুকুম দিয়েছিল তার এখন ইউনিফর্ম চেঞ্জ হয়ে গেছে। সুতরাং আবু সাইদের মতো আর কাউকে বাংলাদেশের পুরুষ হত্যা করবে না। এটা যদি ডক্টর ইউনূস আপনি মনে করেন, বা আপনার হোম মিনিস্টার উনি যদি স্বরাষ্ট্র মন্ত্রীর দায়িত্বে যিনি আছেন উনি যদি মনে করেন, তাহলে আমার কিছু বলার নেই। একটাই কথা বলা আছে, সরকার পাগল হয়ে গেছে। আপনাদের পাগলামি ছাড়া এ দ্বারা আর কিছুই প্রমাণিত হয় না। এখন আরেকটা ব্যাপার, র্যাব থাকতে হবে কেন? খালেদা জিয়ার সরকার 2004 সালে এই সন্ত্রাসী দমনের নামে এই যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেটা শুরু করলেন, এই জন্য খালেদা জিয়াকে হাসরের দিন জবাব দিতে হবে যে তুমি কেন করেছিলে এই জিনিস, ওদেরকে কেন মানুষ হত্যার লাইসেন্স দিয়েছিলে। এবং সেটা হাসিনা শতগুণ বেশি ব্যবহার করেছে। জনগণকে শিক্ষিত না করে র্যাব যখন প্রথমে চান্দাবাজ এবং যারা খারাপ লোক ছিল হত্যা করত, জনগণ খুব বাবা বাবা তালি দিত, সুন্দর সুন্দর সুন্দর, এরকমই চাই, এরকমই চাই। মানে আইন বহির্ভূত হত্যাকাণ্ড শেখ মুজিবুর রহমান শুরু করলো ইকে মেরে, সিরাজ শিকদারকে মারার পরে। কোথায় সিরাজ শিকদার? একই ব্যবহার করলেন আমাদের খালেদা জিয়া। তাকে আমি সম্মান করি, তাকে যারা বিপথে পরিচালিত করেছে তারাই মূলত দায়ী। খালেদা জিয়া বুঝতেও পারেন নাই যে র্যাব করে এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেটা আমি করছি এটা একটা বেআইনি কাজ, এবং সেটা হাসিনা পরে এই জুলাই আগস্ট মাসে সবচেয়ে বেশি ব্যবহার করেছে র্যাব এবং পুলিশকে। র্যাব আমাদের রাখার দরকার নাই। র্যাবের মতো বাহিনী থাকে হিটলারের, সাদ্দাম হোসেনের, ইরানের শাহ রেজা শাহ পাহলভির ছিল, মুজিবের রক্ষী বাহিনী ছিল, হিটলারের এসএস বাহিনী ছিল। কোন স্পেশাল গার্ড, স্পেশাল পুলিশ, এগুলো হচ্ছে ডেথ স্কোয়াড। বাংলাদেশে কোনো ডেথ স্কোয়াডের দরকার নাই। ডক্টর ইউনূস বোঝার চেষ্টা করেন, আপনি একটা রিফর্ম করতে এসছেন, আপনি সুবিবেচনায় যারা আইন প্রয়োগ করে বিভিন্ন সভ্য দেশে, সেখান থেকে লোক নিয়ে এসে আপনি নিজে শেখেন, এবং আপনার পুলিশ বিভাগ, র্যাবে যারা আছে, আর্মিতে যারা আছে, ডিজিএফআইতে যারা আছে, যারা আয়নাঘর করেছিল, তাদেরকে তো আপনি বহাল তবিয়তে রেখে দিয়েছেন। আমি গতকালও বলেছি, পরশুদিনও বলেছি, আপনার সরকার মুন্নি সাহাকে গ্রেপ্তার করে আটকে রাখতে পারে না। কতটা দুর্বল, কতটা সিদ্ধান্তহীন, কতটা নিষ্ক্রিয়, আর কতটা পাগল হলে সরকার এই কাজ করে। একে তো কোমর ভাঙা, তারপরে শুরু করেছেন পাগলামি। এগুলো দিয়ে কিন্তু থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। আপনার যখন বিদায় হবে ডক্টর ইউনূস, আপনি কয়েক হাজার টন কলঙ্ক মাথায় নিয়ে আপনি আজীবন বাস করবেন। আপনার জন্য আমার করুণা হয়। আপনি বলেছেন শেষ জীবনে আপনি বদনামের ভাগী হতে চান না। অলরেডি অনেক বদনাম কামাই করেছেন, একটা লোকের বিচার করতে পারেননি বলে একমাত্র মেজর জেনারেল জিয়াউল হাসান গ্রেপ্তার হয়েছে। এরকম কয়েক ডজন মেজর জেনারেল আর বহু ডজন ব্রিগেডিয়ার কর্নেল বসে আছে।
বিনা বিচারে, তাদের আপনি ধরতেও পারছেন না, কেননা সবচেয়ে বড় যে দোষী ব্যক্তি ওয়াকারুজ্জামান, সে হচ্ছে সেনাবাহিনী প্রধান। আপনি তাদেরকে নিয়ে ঘর করছেন। এখন আপনি বদলাবেন, এই একটা রং বদলে দিলেই জনগণ ভুলে যাবে যে এরা মানুষ হত্যা করেছিল। আর তারাও মনে করবে আমি তখন নতুন ইউনিফর্ম পরেছি, আমি কি আর চাঁদাবাজি করতে পারি? আমি কি আর ট্রাক থামিয়ে ট্রাক ড্রাইভারের কাছ থেকে টাকা নিতে পারি? আমি কি খুনের আসামিকে টাকা দিয়ে ছেড়ে দিয়ে নিরীহ একজন লোককে ফাঁসির কাষ্ঠে পাঠিয়ে দিতে পারি? এই ম্যাজিস্ট্রেট বলেন, তাহলে ম্যাজিস্ট্রেটেরও বিচারকদের কাপড় চোপড় চেঞ্জ করে দেন। যত বিচারক আছে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে নিম্ন আদালত পর্যন্ত যত বিচারক আছে তার মধ্যে আপনি কয়টা মানুষের বাচ্চা পাবেন? আপনি জানেন, আমি জানি, সবাই জানে, যারা আমার অনুষ্ঠান দেখছেন তারাও জানে যে এই জজ সাহেব যে ঘুষ খায় না, সেরকম জজ সাহেব কয়টা পাবেন আপনি? সুপ্রিম কোর্টে কয়টা জাস্টিস পাবেন যে ঘুষ খায় না, পয়সা খায় না? এই যে পুলিশ যে চাঁদা দিয়ে 10 লক্ষ টাকা পয়সার ঘুষ দিয়ে যে কনস্টেবলের চাকরি নিচ্ছে, ওই টাকার ভাগটা কোথায় যায়? ডক্টর ইউনূস, জেনারেল আলম জাহাঙ্গীর, আপনি জানেন না? ওইটা তো দারোগা থেকে শুরু করে এটা হোম মিনিস্টার পর্যন্ত যায়, আর আপনার কাছে গেছে কিনা আমি জানি না, তবে আইজি পর্যন্ত তো যাই। তো এইটার বদলান, রং বদলায় লাভ নাই। র্যাব বন্ধ করেন, আর আনসার পুলিশের ইউনিফর্মের রং বদলিয়ে যে টাকা খরচ হবে ওইটা ক্ষমা দেন। আর এই যে বাংলাদেশের নাম পরিবর্তন করবেন, জনগণতন্ত্রী বাংলাদেশ, উদ্ভট একটা শব্দ। জন মানেই গণ, গণ মানেই জন। আমি তো বলেছি বাংলাদেশের নাম শুধু বাংলাদেশ রাখেন, অথবা যদি রাখতেই হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এ শব্দটার ভেতরে কোনো ভুল নেই। প্রজা মানেই রাজা থাকতে হবে, প্রজা মানেই জমিদারের প্রজা, এটা না। প্রজা একটা প্রচলিত শব্দ যেটা হাজার বছর থেকে ব্যবহার হয়ে আসছে। এইটাকে মাতব্বরি করে ইঞ্জিনিয়ারিং করতে যান না, অযথা পয়সা খরচ করেন না। এখন যেখানে পয়সা দরকার সেইখানে পয়সা ব্যয় করেন এবং ট্রেনিং নেন। আপনার police officer, home ministry, magistrate, জাজ, এদের ট্রেনিং দেন। সবচেয়ে বড় যেটা দরকার, কোমর ভাঙা সরকার আপনার সিদ্ধান্ত নিতে পারেন না, আপনি তো পারবেনও না। আর এক্সাম্পলারি পানিশমেন্ট বলে একটা কথা আছে, একেবারে শিক্ষামূলক, মানে যেটা উদাহরণস্বরূপ দেওয়া যাবে ওই ধরনের একটা শাস্তির বিধান করেন। কোন পুলিশ যদি চাঁদাবাজিতে বা 50 টাকা ঘুষ খাওয়াতে ধরা পড়ে, সঙ্গে সঙ্গে তার চাকরি চলে যাবে, 5, 7, 10 বছরের জেল হবে। এর চেয়ে অ্যামাউন্ট যদি বড় হয় তার ফাঁসি হবে বা যাবজ্জীবন কারাদণ্ড হবে। আপনি পেনাল কোড চেঞ্জ করেন, এবং যারাই ধরা পড়বে তাদেরকে ধরে ধরে আপনি চাকরিচ্যুত করেন। বহু বেকার যুবক যুবতী বাংলাদেশে আছে, তাদেরকে পুলিশে ঢোকান। যেগুলো আছে ওগুলোর মাথার উপর খড়গ থাকবে, ও 50 টাকা ঘুষ নেওয়ার আগে 50 বার চিন্তা করবে। ওইটা না করে আপনি এই রং বদলানের খেলায় মাতবেন না। বাংলাদেশের কয়েক হাজার টাকা খরচ হবে। তবে আমি জানি আমার অনুষ্ঠান যারা দেখছেন তারাও বেশিরভাগই নির্বিকার, আর কোন সরকার করলে আমার কি যায় আসে। সরকারের সঙ্গে জনগণের যে সম্পর্কহীনতা, এটা তো 1000 বছরের বিদেশি শাসনের ফলে। সরকার তো সরকার, আমি আমার সরকার না, সেই জন্যই সরকারি মাল দরিয়ামে ডাল। এটা হচ্ছে আমাদের প্রথম শিক্ষা। 5 বছর বয়স থেকে এটা শেখা শুরু করে। ওই মাইন্ডসেট বদলান, শিক্ষা ব্যবস্থা বদলান, অন্য জায়গায় টাকা খরচ করেন। আল্লাহর ওয়াস্তে ইউনিফর্ম চেঞ্জ করার জন্য আর বাংলাদেশের নাম পরিবর্তন করার জন্য বাবদ কয়েক হাজার কোটি টাকা খরচ করবেন না, অপচয় করবেন না। এটা আমার অনুরোধ। অনুরোধ আপনি হয়তো রাখবেন না, তবে আমি আমার দায়িত্ব এটা বলার, আমি বলে দিলাম। জনগণ দেখবে কি করা উচিত।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে তিন জেলায় বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। তিন জেলায় বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। শুক্রবার 13 ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এদিন খুলনা, মেহেরপুর, মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। খুলনা জেলা বিএনপির সাবেক সদস্য মনিরুজ্জামান মন্টুকে আহ্বায়ক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবুকে সদস্য সচিব করে জেলা বিএনপির 3 সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। এর আগে গত 19শে সেপ্টেম্বর খুলনা জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্তি ঘোষণা করে কেন্দ্রীয় কমিটি 2021 সালের 9 ডিসেম্বর 3 সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এতে আমির এজাজ খানকে আহ্বায়ক, আবু হোসেন বাবুকে যুগ্ম আহ্বায়ক ও এস আলম মনিরুল হাসান বাপ্পিকে সদস্য সচিব করা হয়। মেহেরপুর জেলা বিএনপির বর্তমান নির্বাহী কমিটি বিলুপ্ত করে জাভেদ মাসুদ মিল্টনকে আহ্বায়ক ও অ্যাডভোকেট কামরুল ইসলামকে সদস্য সচিব করে 7 সদস্য বিশিষ্ট জেলা বিএনপির আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটির অন্যান্যরা হলেন যোগ্য আহ্বায়ক আমিরুল ইসলাম, জাহাঙ্গীর বিশ্বাস, ফয়েজ মোহাম্মদ এবং সদস্য মাসুদ অরুণ ও আমজাদ হোসেন, আলী আহমেদকে আহ্বায়ক ও মনোয়ার হোসেন খানকে সদস্য সচিব করে ৭১ সদস্য বিশিষ্ট মাগুরা জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, কমিটির অন্যান্যরা হলেন যোগ্য আহ্বায়ক যথাক্রমে আক্তার হোসেন, আহসান হাবিব কিশোর, ফারুকুজ্জামান ফারুক খান, হাসান ইমাম, সুজা অ্যাডভোকেট রোকনুজ্জামান আলমগীর হোসেন, মিথুন রায় চৌধুরী, শাহেদ হাসান টগর ও পিকুল খান। প্রিয় দর্শক শ্রোতা, এরাই জাতীয় দল বিএনপির আর কি তারা জেলা আহ্বায়ক কমিটিতে তারা রয়েছে এবং তারা সভাপতি পদপ্রার্থী হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, 7 বছর পর সভামঞ্চে আসছেন খালেদা জিয়া। 7 বছর পরে সমাবেশ করবেন বিএনপির প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দীর্ঘ প্রায় 7 বছর পর আবারও সভামঞ্চে বক্তব্য দেবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আগামী 21 ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান অতিথি হিসাবে যোগদান দেবেন বিএনপি। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে ১,৫০০ থেকে ২,০০০-এর মতো বীর মুক্তিযোদ্ধা উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করছে মুক্তিযোদ্ধা দল। এর মধ্যে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে। সমাবেশে খালেদা জিয়ার উপস্থিত হওয়ার বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। এর আগে সর্বশেষ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ২০১৭ সালে ১২ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসমাবেশে ভাষণ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর ২১ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হলেও কোনো বক্তব্য দেননি বিএনপি চেয়ারপারসন। মুক্তিযোদ্ধা দলের কয়েকজন নেতা গতকাল শনিবার কালবেলাকে বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে আমরা সারা দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছি। সব কিছু ঠিক থাকলে সেখানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি নির্ধারিত সময়ের আগে শেষ করা হবে। তারা বলেন, এবার ভিন্ন আবহে এবং মুক্ত পরিবেশে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ হতে যাচ্ছে। অতীতে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসনামলে ঠিকমতো সভা সমাবেশ করা যায়নি, কিন্তু ৫ আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশে এক নতুন আবহ ফিরে এসেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জামায়াত নেতাদের প্রশংসা করে গোলাম রাব্বানীর পোস্ট। ৭১-এর ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসের দায়িত্ব নেওয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার। এমন মন্তব্য করেছেন ছাত্রলীগের বর্তমান নিষিদ্ধ সংগঠক, সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর জিএস গোলাম রব্বানী। শুক্রবার ৬ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন। তিনি গোলাম রাব্বানীর পোস্টে লেখেন, একই নীতি আদর্শ চেতনার বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী সমর্থকদের বৃহৎ আদর্শিক পরিবারের সদস্য হিসাবে ওয়া উন করা, যে কোনো ন্যায়সঙ্গত প্রয়োজনের সংকটে আন্তরিকতা সাধ্যের সেরাটা দিয়ে পাশে থাকা অত্যাবশ্যক রাজনৈতিক গুণ। অন্য দলগুলোর সঙ্গে জামায়াতের তুলনা করে তিনি বলেন, আপনি স্বীকার করুন বা না করুন, আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানোর দলগত ও ব্যক্তিগত চর্চায় আওয়ামী লীগ, বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীদের ঢের এগিয়ে। বহু চড়াই উতরাই প্রতিকূলতার মাঝেও তারা টিকে থাকার অন্যতম সহায়ক শক্তি, কার্যকর টনিক। প্রিয় দর্শক শ্রোতা, দলের নেতাকর্মীদের প্রতি জামায়াতের অবদান তুলে ধরে রাব্বানী লেখেন, দলীয় ও ব্যক্তিগত ফান্ডে নেতাকর্মীদের শিক্ষা তথা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কোচিং ও দেশে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের সহায়তা, নিজস্ব প্রতিষ্ঠানে কর্মসংস্থানে একচ্ছ অগ্রাধিকার, হতাহত ও অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসা ও আইনি সহায়তা, পারিবারিক সহ আর্থিক নিরাপত্তার দায়িত্ব নেওয়া, এমন বহু প্রাসঙ্গিক কারণে আমাদের নেতাকর্মীরা সেখানে নিদারুণ কষ্ট হতাশায় ভোগে। তাদের নেতাকর্মীরা সেটা দলীয় সহায়তার দরুন মানসিক জোর পায়। ৭১-এর ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসীদের দায়িত্ব নেওয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার। আওয়ামী লীগ নেতৃত্বের উদ্দেশ্যে সাবেক এই ছাত্রলীগ নেতা বলেন, বর্তমান সংকট আওয়ামী লীগের নীতি নির্ধারণী শীর্ষ নেতৃত্বের শুভবুদ্ধি ও অনুধাবন শক্তি জাগ্রত হোক। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই গোলাম রাব্বানী সাহেবের পোস্ট দেখলেন। এখানে কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে মামলার জট খুলছে তারেক রহমানের, এমনটাই বলছেন নয়া দিগন্ত। আসলে কতটুকু সত্য আমরা এ বিষয়টি জানি না, চলুন দেখি কি বলছেন। ৮০ মামলার ৩০টি থেকে অব্যাহতি দেশে আসার সিদ্ধান্ত নেবেন যথাসময়ে তারেক রহমান। আওয়ামী লীগ সরকারের গত ১৫ বছরে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় ১০ বছর সাজা, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ পাচার মামলাসহ ৫টি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাজা দেওয়া হয়।
আওয়ামী লীগপন্থী আইনজীবীদের আবেদনে দেশের সব গণমাধ্যমে তার বক্তব্য প্রচার ও প্রকাশ নিষিদ্ধ করে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ। এছাড়া তার বিরুদ্ধে 1/11-এর পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এবং পরবর্তীতে শেখ হাসিনা সরকারের সময় দেশের বিভিন্ন স্থানে আরও প্রায় ৮০টি মামলা দায়ের করা হয়। তবে গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মামলার জট খুলতে শুরু করেছে। এর মধ্যে মানহানি ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা ৩০ থেকে ৩৫টি মামলা আদালতের মাধ্যমে খারিজ বা বাতিল করা হয়েছে বলে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল জানিয়েছেন। তিনি বলেন, তারেক রহমান আইন, আদালত ও সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল, যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে।